আপনারা বাড়িতে অনেকে কোয়েল পাখি পালন করতেছেন, তো কোয়েল পাখিগুলো দুপুরের দিক দিয়ে হাঁপাইতেছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে আমার এখানে দেখতে পারতেছেন, এই যে এইভাবে কিন্তু কোয়েল পাখিগুলো হাঁপাইতেছে। তো এই হাঁপানোর কারণ কি এবং এর সমাধান কি, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, তো এই পাখিগুলো যে হাঁপাইতেছে, তো এই হাঁপানো এটা হচ্ছে আপনার কোনো রোগ ব্যাধি হয় না। যেরকম দেখা যায় কি যে পাখিগুলো রোগ হলে হাঁপাই, তো এটা কিন্তু এরকম না। আপনার পাখির রোগ না হলেও হাঁপাইবে, রোগ হলেও আপনার পাখিগুলো এরকমভাবে হাঁপাইবে, ঠিক আছে? তো এটার জন্য আপনারা কোনো দিক দিয়ে অন্য কিছু মনে করবেন না যে আপনার পাখির অসুখ হয়েছে। একদম অনেকেই আছে না, দেখা যায় আপনার পাখির একটু হলেই আপনারা ডরায় যান গা। তো এটা আপনার ডরানোর কোনো ইয়া নাই আর কি। আপনারা পাখিগুলোকে এই আপনার এটা কোনো যত্নর জন্য অথবা কোনো পালন করার দিক দিয়ে কোনো ঘাটতি থাকার কারণে পাখিগুলো এরকম করতেছে, তো জিনিসটা কিন্তু এরকম না। হ্যাঁ, আপনারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আপনার পাখিগুলো কেন হাতে হাঁপাইতেছে। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। তো পাখিগুলো হাঁপানোর প্রথম যে কারণ, এটা হচ্ছে আপনার গরমের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গরমের জন্য। পাখিগুলো যদি গরম লাগে তো ওই সময় আর কি পাখিগুলো আপনার হাঁপাইতে দেখা যায়। ধরেন আপনি এই যে এখন কিন্তু অনেকে বলতে পারেন যে আমারটা তো রয়েছে ফার্মের ভিতরে, তো আমারগুলো এখনও কেন হাঁপাইতেছে? তো এখন হাঁপাইতেছে কারণ হচ্ছে উপরে যেহেতু টিনের চাল, তো আমি টিনের চালের নিচে কোনো কিছু ব্যবহার করছি না, যার কারণে আমার এখানে কিন্তু প্রচুর এখন গরম। হ্যাঁ, যেহেতু এখন রাত্রিবেলা অর্থাৎ বিকালবেলা কিন্তু দেখা যায় কুয়াশা পড়তে, কিন্তু দুপুরের দিক দিয়ে কিন্তু যে রোদটা পড়ে এই রোদের থেকে কিন্তু অনেকটাই গরম আমার ফার্মের ভিতরে গরম হয়। তো যার কারণে আর কি পাখিগুলো এখন এই গরমের কারণে হাঁপাইতেছে। তো এর জন্য আপনারা ডরাবেন না, পাখিগুলো কিন্তু আপনার এমনি হাঁপায়। হ্যাঁ, তো এরপর যেটা, এটা হচ্ছে আপনার পাখিগুলোকে যদি আপনারা কোনো দুই তিন ঘন্টা অথবা চার পাঁচ ঘন্টা পানি না দেন, হ্যাঁ পাখিগুলোকে যদি আপনারা পানি না দেন তারপরও দেখতে পারবেন আপনার পাখিগুলো হাঁপাইতেছে। হ্যাঁ, তো এই হাঁপানোর দিক দিয়ে আপনারা কোনো ডরাবেন না যে আপনার পাখির কোনো সমস্যা হয়েছে। তো এই হাঁপাই এটা আপনার এমনি হাঁপাইবেই, এটা স্বাভাবিক। তো যেরকম আপনারা দেখতে পারেন যারা কবুতর পালন করেন, কবুতরটা একখান থেকে আরেকখানে যাওয়ার পর কিন্তু কবুতরটা হাঁপায়। হ্যাঁ, তা হাঁপানোর পর কিন্তু পাখিগুলো সরি কবুতরগুলো কিন্তু পরে পানি খায়, পানি খেলে কিন্তু ঠিক হয়ে যায়। তো তেরকমভাবে আপনার খাঁচার মধ্যে অবশ্যই আপনারা পানি দিতে খেয়াল রাখবেন, আপনার খাঁচার মধ্যে যাতে চব্বিশ ঘন্টা যাতে আপনার খাঁচার মধ্যে পানি থাকে। হ্যাঁ, তাহলে পানি থাকলে কিন্তু আপনার পাখিগুলো আর কখনো হাঁপাইবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পাখিগুলো কেন হাঁপায়, হাঁপানোর কারণ কি, এর সমাধান কি। সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি। তো ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো যে আপনারা ডরাবেন না যে পাখিগুলো হাঁপাইতে হাঁপাইলে পাখির কোনো সমস্যা আছে কিনা, আপনার পালন করার দিক দিয়ে কোনো ঘাটতি আছে কিনা। তো এটা আপনার স্বাভাবিক, পাখিগুলো হাঁপাইবেই। তো আজকের এই ভিডিওটি কিরকম হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজে আসে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।